আব্বা, চলেন বাড়িত যাই।
বেলা তো অনেক বেলা হয়ে গেছে, চলো বাড়িত যাই, ভাত খাবো।
বন্ধু, কেমন আছো?
আরে দোস্ত, ভালো আছি। বন্ধু, বসো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
বন্ধু, কি কথা?
আব্বা তো আমাকে বিয়ে করাচ্ছে না। তুমি চলো আমার সঙ্গে বাড়িতে, আজকে বাড়িতে তুলকালাম কাণ্ড করে ফেলবো। চলো, আসো।
বন্ধু, এত মাথা গরম করা যাবে না।
তুমি চলো বাড়িতে, আজকে কি করি, চলো।
আব্বা, তুমি বাড়ির মধ্যে পানি খাও।
আচ্ছা, ঠিক আছে, অনেক পিপাসা লাগছে, যাই, পানি টানি খাই।
আব্বা, আব্বা, দরজা খোলো।
ছোট, কি হয়েছে?
তুমি চুপ করো ভাইয়া। বড় ভাই, তুমি চুপ করে থাকো। আব্বা, দরজাটা খোলো। আব্বা, দরজাটা খোলো।
ওদের মধ্যে সারাদিন খাটাখাটনি করে আসলাম, কি হয়েছে ক? বড়, কি হয়েছে ছোট?
আব্বা, ছোট তো মাথা গরম করে আছে, দেখেন কি কয়, শোনেন আগে।
দেখ, বড়, ছোট ঘরের মধ্যে আয়, কি হয়েছে দেখি।
আব্বা, তুমি ওটি বসো।
বসলাম। ছোট, কি হয়েছে ক?
আব্বা, আমি বিয়ে করতে চাই।
আব্বা, তোমার সাথে সারা বছর আমি হচ্ছে বৃহৎ খাটাখাটনি করলাম, আমার বয়স হয়ে গেছে, আমাকে আগে বিয়ে করো।
ছোট, তুই কি করছু ক? তোর বড় ভাইও বিয়ে করবে চাচ্ছে, তুইও বিয়ে করবে চাচ্ছ, আমি যে কি করি ক?
আব্বা, আগে আমাকে বিয়ে করো, নইলে বাড়ির সবকিছু আমি ভেঙে তছনছ করে ফেলবো, একদম সব ভেঙে তছনছ করে ফেলবো আমি।
দাঁড়া, এত ব্যস্ত হোস না, দেখি বড় কি কয়, দাঁড়া একবারই।
বড় ভাই, তুমি এখন কি করছো কও?
তুই কি করছো কও? আমারও তো বয়স হয়ে গেল, আমাকেও তো বিয়ে শাদী করা লাগবে।
বড়, তোর তো বয়স হয়ে গেছে, তোর বিয়ে না করলেও চলবে, ছোটই আগে করুক বিয়ে।
আব্বা, এটা তুমি কথা বলে?
আরে তোর তো বয়সই হয়ে গেছে, তোর বিয়ে না করলে তো চলবে, ছোটটা করুক।
তাহলে থাকো তোমার তোমার বাড়িতে, আমি আর তোমার কোনো সংসারই করবো না, তুমি থাকো।
বাবা শোনো শোনো, অত রাগ হইও না।
না।
বাবা, বাবা যাইও না বাবা, শোনো শোনো।
না আব্বা, থাকবোই না, তুমি।
এ বাবা যাইও না, বাবা যাইও না।
এ তুই যাচ্ছিস যা, কালকে আমি বিয়ে করে আনে সংসার করে খাবো।
আইরে, আমার বড় বেটাটা ভালো আসলো, ছোট বেটাটা বাড়িতে বাই করে দিল রে।